নমস্কার বন্ধুরা, আমি Sanjay Choudhury বুবাই আর Sanjay Choudhury ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা পাকিস্তান অধিকৃত কাশ্মীর নিয়ে কথা বলবো এবং আমরা একটা ইন্ডিয়া টিভি নিউজ আমরা তার কিছু ক্লিপস আমরা দেখব। এটা লাইভ ছিল এবং তার থেকে কিছু ক্লিপস আমরা কেটে কেটে দেখার চেষ্টা করবো এবং বোঝার চেষ্টা করব যে Pakistan Occupied Kashmir অর্থাৎ পিওকেতে কি চলছে। পিওকে লোকেদের কিছু ডিমান্ডস রয়েছে। পিওকে আমরা যদি পিওকের কথা বলি তাহলে পিওকেতে হচ্ছে প্রাকৃতিক সমৃদ্ধিতে পিওকে ভর্তি এবং পিওকে থেকে প্রচুর মাইনিং করা হয় এবং পিওকের মধ্যে দিয়ে যে নদী গেছে সেই নদীর যে জলবিদ্যুৎ তৈরি করা হয় সেই জলবিদ্যুৎ পাকিস্তানে ডিস্ট্রিবিউট করা হয়। পিওকে গত ছিয়াত্তর বছর ধরে পাকিস্তানের অকুপাইড রয়েছে এবং পাকিস্তান থেকে এই পিওকের যে যারা অধিবাসী রয়েছে তাদেরকে অনেক বছর বছরের পর বছর ঠগানো হয়েছে, তাদেরকে ভ্রান্তিতে রাখা হয়েছে যে তাদেরকে তাদের জীবন অনেক বেশি উন্নত হবে, তাদের জীবনের যে মান থাকবে সেটা অনেক উচ্চতর থাকবে এবং তারা সব ধরনের সুযোগ সুবিধা পাবে যদি তারা পাকিস্তানের সঙ্গে থাকে। কিন্তু সাধারণ মানুষ তো বোকা নয়, আর বোকা কতদিনই বা থাকবে। তো পিওকেতে এখন যে মানে মুভমেন্টটা হচ্ছে সেই মুভমেন্টটা হচ্ছে পিওকের সাধারণ মানুষরা আর পাকিস্তানের সঙ্গে থাকতে চাইছে না। তাদের কিছু দাবি দাবা রয়েছে, সেই দাবি দাবা যদি পূরণ না হয়, আমার মনে হয় দাবি দাবাটা রাখা হয়েছে এবং বুঝে শুনে এমন দাবি দাবা রাখা হয়েছে যেগুলো পাকিস্তান নিজে পূরণ করতে পারবে না। যদিও পাকিস্তানের পক্ষে কোনো দাবি দাবাই এখন পূরণ করা সম্ভব না, কারণ পাকিস্তান এখন সেই কন্ডিশনে নেই। পাকিস্তানের ইকোনমি যথেষ্ট খারাপ, পাকিস্তানের প্রতিটা ছেলের ওপরে পাঁচ হাজারের ওপর করে ঋণ রয়েছে। পাকিস্তানের ইকোনমি এতটাই ধসে গিয়েছে যে আইএমএফ থেকে পাকিস্তানকে মানে হুমকি দেওয়া হচ্ছে যে এভাবে চলতে থাকলে কিন্তু তোমাদেরকে আর বাঁচানো যাবে না, পৃথিবীর কোনো ব্যাংক কোনো সংস্থা তোমাদেরকে বাঁচাতে পারবে না। তা সত্ত্বেও পাকিস্তান তো পাকিস্তানি, মানে কি বলবো, এরা এতটা বেহায়া। আমি গত সাতাশ তারিখের ঘটনা বলি। গত সাতাশ তারিখে আমাদের ভারতে তো আমরা যেরকমভাবে কাটিয়েছি কাটিয়েছি, কিন্তু পিওকের মধ্যে পিওকের সাধারণ মানুষরা একটা প্রবল আন্দোলন করেছে এবং কেনই বা করবে না। আন্দোলনের কারণটা আমি আগে বলে ফেলি। কারণ কারণ হচ্ছে পাকিস্তানের পাকিস্তান অকুপাইড কাশ্মীরের মধ্যে জিনিসপত্রের এত দাম, সাধারণ মানুষ বেঁচে থাকার জন্য যে বেসিক নিডসগুলো, যে বেসিক ইনস্টিংক্টগুলো, সেগুলোই পাচ্ছে না তারা। আটা অবধি তাদেরকে মানে কি বলবো লাইনে দাঁড়িয়ে কিনতে হচ্ছে। প্রথম কথা হচ্ছে আরে বাবা, পয়সা দিয়েও মানুষ কিনতে পারে যদি সেটা অ্যাভেলেবেল থাকে, অ্যাভেলেবিলিটি নেই, মানুষকে লাইন দিয়ে কিনতে হচ্ছে এবং কেউ কেউ আটা পাচ্ছে, কেউ কেউ পাচ্ছে না, পয়সা দিয়ে কিনবে তাও। আর দাম আকাশ ছোঁয়া দাম, সাধারণ মানুষের মানে ধরা ছোঁয়ার বাইরে সেই দাম, সাধারণ মানুষ কিনতে পারছে না।
পাকিস্তানের যে এই আন্দোলন, এই আন্দোলন কিন্তু গত সাতাশ তারিখে নয়, এটা গত এক বছর থেকে আমরা দেখতে পাচ্ছি যে পাকিস্তানের মধ্যে মানে পিওকের মধ্যে এই আন্দোলনটা চলছে এবং এটা দিনে দিনে তীব্র থেকে তীব্রতর হচ্ছে। তারপরেও পিওকের মানুষদের যে মেন এজেন্ডা হচ্ছে, ওদের যে মেন স্লোগান হচ্ছে যে কার্গিলকে দরওয়াজে খোল দো, পুরানে নাতে জোর দো, অর্থাৎ ওরা পাকিস্তানের সঙ্গে থাকতে চাইছে না। স্বাভাবিকভাবে থাকবে বা কেন? একটা মানুষ কতদিন বোকা থাকতে পারে, কতদিন ধন্দের মধ্যে থাকতে পারে? একটা সাধারণ মানুষের বেঁচে থাকার জন্য যে সুযোগ সুবিধা সেটুকু পাকিস্তান অব্দি অ্যাফোর্ড অ্যাফোর্ড করতে পারে না। আরে পাকিস্তান তো নিজের দেশের জন্যই সেসব জিনিস অ্যাফোর্ড করতে পারে না, নিজের দেশের যে মানুষজন রয়েছে তাদের জন্য অ্যাফোর্ড করতে পারে না, তো POK তো ভারতের সম্পত্তি, ভারতের জায়গা। তো খুব তাড়াতাড়ি POK আমরা নিয়ে নেব। আমাদেরকে রাজনাথ সিং তো বলেই দিয়েছেন এবং অমিত শাহ বলে দিয়েছেন যে পিওকেকে আমাদের নেওয়ার জন্য কোনো রকম একটা গুলি কামান কিছু খরচ করতে হবে না, POK নিজে নিজে ভারতের মধ্যে চলে আসবে এবং তার একটা প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে বন্ধুরা। তো চলুন আমি বেশি কথা বাড়াবো না, আমি প্রথমে খবরে যাই এবং খবরে যাওয়ার পরে আমরা দেখি যে কি বলছে ইন্ডিয়া টিভির যে রিপোর্ট, সেই রিপোর্টটা কী। চলুন আমরা একটু দেখে নিই, আমরা শুনে নিই এখানটাতে। তার আগে আমি এখানে চলে আসি, হেডফোনটা নিয়ে নিই, নাহলে শুনতে পাবো না। চলুন আমি প্লে করছি।
POK में पाकिस्तान ने बिजली काट दी। POK में पाकिस्तान ने इंटरनेट काट दिया। चार जून से पहले POK में ब्लैकआउट।
और आज सत्ताईस मई है, पूरे पीओजेके की आज जो इंटरनेट सर्विस है वो बंद करवाई हुई है।
उन्नीस सौ सैंतालीस वाली गलती पर POK आज बहुत पछता रहा है।
আপনারা শুনলেন যে গত সাতাশ তারিখে পিওকের মধ্যে ইন্টারনেট কানেকশন বন্ধ এবং বিদ্যুৎ সাপ্লাই বন্ধ রয়েছে। কেন বন্ধ করা হয়েছে? কারণ পিওকের মধ্যে যে আন্দোলনটা এতটা তীব্র হয়ে গেছে সেটা ওরা ভারতের মানুষ তথা পৃথিবীর যে মানুষ রয়েছে তাদের কাছে গ্লোবালি এটা ব্রডকাস্ট করতে চাইছে না, যারা সেই বাইরের দেশের মানুষ যাতে এটাকে দেখতে পারে। কারণ তারা যেটা করছে সেটা তো অন্যায় করেছে, মানে ছিয়াত্তর বছর ধরে অন্যায় হয়ে এসছে এবং সেই অন্যায়ের প্রতিবাদ যখন এখন উঠছে তখন সেটাকে তারা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। মানে কতটা বেহায়া, কতটা মানে কি বলবো, মানে লজ্জা যদি থাকে মানুষের মধ্যে তাহলে মানুষ এই ধরনের কাজকর্ম করতে পারে না। পাকিস্তান এতটা নিচে নামতে পারে।
हमने उनके कहने पे गले काट दिए, हमने हिंदुओं को भगा दिया। राज कहाँ पे है खुशहाली?
खुदा की कसम इनके बाप दादा लूटते रहे आपको।
चार जून से पहले POK ने भी फैसले की तारीख निकाल ली।
हमारा एजेंडा, पहला और आखिरी एजेंडा अवाम को इस जबर और इस्तेसाल के निज़ाम से आज़ादी दिलाना है।
শুনলেন, এনিহাউ তারা পাকিস্তান থেকে আজাদি চাইছে।
আজাদি মানে কি সত্যি মানে নতুন একটা দেশ? না না, দেশের কথা বলা হচ্ছে না। এরা চাইছে ভারতের সাথে যুক্ত হতে এবং খুব তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবে। আর আমরা তো মানে welcome করার জন্য বসেই আছি। এখানে আরেকটা আপনারা শুনলেন, এখানটাতে এখানে বলা হলো যে পাকিস্তানের কথাতে ধর্মের ভিত্তিতে ওরা পাকিস্তানের সঙ্গে থেকে যেতে চেয়েছিল, কিন্তু ধর্মের ভিত্তিতে পাকিস্তান খালি মানুষকে মানে গুমরাহ করে, আর তো কিছু করতে পারে না। ওরা বোকা বানিয়ে মানুষের মাথায় হাত দিয়ে তাদেরকে তাদের তাদের সম্পত্তি লুট করে তারা। তো এইভাবেই ছিয়াত্তর বছর ধরে এরকম চলছে, কিন্তু চলবে না। বলছে আমরা পাকিস্তানের কথাতে আমরা হিন্দুদেরকে তাড়িয়ে দিয়েছি, শিখদেরকে তাড়িয়ে দিয়েছি, গলা কেটে দিয়েছি, হত্যা করেছি। ওরা যা করেছে করেছে, ওরা নিজের মানে কি বলবো, মানে মানুষ তো ভারতের তো আমাদের তো ভাই, ওরা ভাই বন্ধু। আমরা জানা জেনারেলি ভারতবাসী যারা, তারা বরাবরই আমরা ক্ষমার চোখে দেখে থাকি সবাইকে। আমরা ওদেরকে ক্ষমা করে দিয়েছি, ক্ষমা করে দিয়েছি বলেই আমরা কিন্তু ওদেরকে আবার নিতে চাইছি। আমরা জানি যে Pakistan Occupied Kashmir এটা ভারতের অবিচ্ছিন্ন অঙ্গ, অমিত শাহ বলেছেন, মোদি বলেছেন, সবাই বলেছেন। আমরা ওটাকে কিন্তু অকুপাই যেটা হয়ে আছে সেটাকে কিন্তু আমরা নিজেদের দখলে নেবই। আমরা দেশের সঙ্গে অখণ্ড ভারত যেটা, সেই ভারত কিন্তু আমরা তৈরি করবই। আমরা যে এই যে তারা যে অত্যাচারগুলো করেছিল হিন্দুদের ওপরে, শিখদের ওপরে, অ্যান্টি মুসলিম যারা তাদের ওপর অত্যাচার যা করেছিল, আমরা কিন্তু সেই সব ভুল ভ্রান্তি তাদেরকে, সেই সব অন্যায়গুলোকে আমরা কিন্তু মার্জনার চোখে দেখেছি এবং আমরা ক্ষমা করে দিয়েছি। আমরা তাদেরকে তাদের জায়গা সমেত সবাইকে আমরা ভারতে নিতে চাইছি এবং ভালোভাবে থাকতে চাইছি। এইটা কিন্তু যতক্ষণ ওরা না বুঝতে পারছে ততক্ষণ কিন্তু ওই পিওকেকে ভারতে আনা যাবে না। ওরা যেদিন বুঝতে পেরে যাবে যে ভারতবাসীরা সত্যি আমাদের আপন, ওটাই আমার নিজের দেশ, তখন কিন্তু রাজনাথ সিংয়ের কথা একদম ঠিক হয়ে যাবে। আমাদেরকে একটা গুলি চালাতে হবে না, আমাদের সৈন্যদের দরকার পড়বে না, পিওকে অটোমেটিক্যালি নিজে নিজে ভারতের আন্ডারে চলে আসবে। চলুন আমরা আরেকটু আগে আরেকটু দেখে নিই।
सत्ताईस मई को अगर POK में बिजली और इंटरनेट चालू होता तो कुछ ऐसा मंजर पूरी दुनिया को दिखता।
সাতাশ তারিখে যদি ইন্টারনেটটা চলতো ওখানটাতে, তাহলে আমরা সাতাশ তারিখে হয়তো খবরটা পেয়ে যেতাম। আমরা খবরটা পেলাম কত কবে? একদিন পরে। একদিন পরে আমরা পিওকের ভেতরের যে আন্দোলন, সেই আন্দোলনের খবর আমরা দেখতে পাচ্ছি। মানে কিছু বলার নেই আমার, আপনারাই বিচার বিবেচনা করুন যে কিভাবে এদেরকে এদের মানে নৈতিক অধিকার থেকে বিচ্ছিন্ন করা হচ্ছে। কেন তারা ভারতের সাথে যুক্ত হতে চাইবে না? কেন তারা এই অত্যাচার সহ্য করবে দিনের পর দিন?
सत्ताईस मई सोमवार को POK में एक बार फिर पाकिस्तान के खिलाफ बड़ी बगावत हो रही है। POK ने पाकिस्तान को जमीन छोड़ने का अल्टीमेटम दिया हुआ था। पूरे POK में सुबह से पाकिस्तान के खिलाफ धरने और प्रदर्शन हो रहे हैं। इससे पहले दस ग्यारह मई को पाकिस्तान के खिलाफ जोरदार बगावत हुई थी।
আশা করি আপনারা বুঝতে পারলেন খবরটা হিন্দিতে হলেও। চার তারিখ কিন্তু পাকিস্তান আলটিমেটাম দিয়ে দিয়েছে যে পাকিস্তানে যে সৈন্য রয়েছে তাদেরকে দেশ থেকে চল নিকল, আমি আর বাকিটা বললাম না। তো আপনারা বুঝতে পেরে গেছেন হয়তো কোন মিমসটার কথা বলছি আমি। তো এই যে প্রোটেস্ট চলছে এর কিন্তু আলটিমেটাম লাস্ট ডেট ডেডলাইন কিন্তু দিয়ে দিয়েছে পাকিস্তানকে পিওকের সাধারণ মানুষেরা, যে চার তারিখের মধ্যে, চার জুনের মধ্যে এদিকে ভারতের রেজাল্ট আসবে, মোদিজির রেজাল্ট আসবে এবং পাকিস্তানেরও সেদিন রেজাল্ট আসবে। এখন দেখা যাক যে এই চার তারিখের আলটিমেটামে পাকিস্তান কিভাবে রিয়্যাক্ট করে। পাকিস্তান তো অবশ্যই ছেড়ে কথা বলবে না, কিন্তু পাকিস্তানের মধ্যে কিন্তু এটাও ভয় রয়েছে যে তাদের কিন্তু হাতে বেড়ি পড়ে গেছে, তাদের পায়ে কিন্তু কড়া পড়ে গেছে, তারা কিন্তু চাইলেই পিওকের মানুষদেরকে সহজে আটকাতে পারবে না। তারা কিন্তু একটা জবরদস্ত আন্দোলনের মধ্যে দিয়ে চলছে। এই আন্দোলন কিন্তু বেশ কয়েকদিন আগে শুরু হয়েছে, এগারো দশ এগারো তারিখেও একটা বড়সড় আন্দোলন হয়েছিল পিওকের মধ্যে।
लेकिन सच्चाई दुनिया तक ना पहुंच पाए, इसलिए पाकिस्तानी फौजों ने रविवार रात से ही POK में बिजली और इंटरनेट काट दिया।
पूरे पीओजेके की आज जो इंटरनेट सर्विस है वो बंद करवाई हुई है, ताकि किसी को कोई इतला ही ना मिले कि कहाँ पे आज मुजाहरा हो रहा है। आज सत्ताईस मई है और आज पूरे पाकिस्तानी ऑक्यूपाइड जम्मू कश्मीर में मुतालबात मंजूर ना करने के ख़िलाफ़ प्रदर्शन हो रहे हैं, प्रोटेस्ट हो रहे हैं। तो वज़ीर इत्तलाआत साहब ने स्विच ही बंद कर दी है। मौलवी को जो है वो वज़ीर इत्तलाआत बनाया गया है पाकिस्तानी कब्ज़े वाले जम्मू कश्मीर में। अवामी जदोजहद से उनको हटा के तो मतलब है मजहबी जुनूनियत की तरफ और कम्युनलिज्म, फ़िरका वराइयत की तरफ धकेलने की साजिश का ये एक हिस्सा है। जम्मू कश्मीर की रियासत पर हमले से पहले से ये मौलवियों से काम लिया जा रहा है कम्युनलिज्म फैलाने का। जदोजहद जारी है, मुजाहरे जारी हैं, धरने जारी हैं और पीओजेके में डेली बेसिस पे एहतजाज हो रहे हैं।
তো আপনারা শুনলেন যে পিওকেতে ডেলি বেসিসে এই ধরনের আন্দোলন কিন্তু হচ্ছে, তারা থেমে নেই, এক সেকেন্ডের জন্য তারা থেমে নেই, তারা কিন্তু এর শেষ দেখে ছাড়বে। চার তারিখ আলটিমেটাম, চার তারিখ ভারতের রেজাল্ট আমরা দেখব, আমরা সঙ্গে থাকব। তার আগে ভিডিও শেষ করার আগে আমরা কিছু ক্লিপস দেখে নেব, যে ক্লিপসের মধ্যে এখানকার যে আন্দোলনের যারা লিডার রয়েছে সেই লিডাররা কী ধরনের কথাবার্তা বলছে। চলুন। আজ ছিয়াত্তর বছর পরে পিওকের মানুষদের আফসোস হচ্ছে, তারা দুঃখ করছে এবং পস্তাচ্ছে যে আমরা কত বড় ভুল করেছি। আজ তাদের মনে হচ্ছে যে না, আমরা যদি ভারতে থেকে যেতাম বা তখন যদি ভারতের সরকারের কাছে আমরা আবেদন করতাম যে আমাদেরকে নিয়ে নাও, সঙ্গে যা হয়েছে আমরা থাকতে চাইছি না, তাহলে হয়তো এই দিনটা তাদেরকে দেখতে হতে পারতো না।
मजहब के नाम पे तकसीम किया गया। हमें कहा गया आप मुसलमान हो, आप हमारे लिए कलमा हक के साथ खड़े हो। आप इन काफिरों को, इन हिंदुओं को, इन सिखों को मार भगाओ, आपकी कौमें खुशहाल होंगी, आपके बच्चे खुशहाल होंगे, आप बेहतरीन ज़िंदगी जिएंगे, आपके यहाँ हर चीज़ की रहल पहल होगी। पिछले पचहत्तर सालों से हम इंतज़ार हो, हमने उनके कहने पे गले काट दिए, हमने सिखों को भगा दिया, हमने हिंदुओं को भगा दिया, इस ख्वाहिश के ऊपर कि हमारे पास हुकूमत आ जाएगी, हम खुशहाल हो जाएंगे। और आज कहाँ पे है खुशहाल? आज हम बुनियादी इंसानी ज़रूरतों के लिए आज रोड रोडों पे मौजूद हैं।
শুনলেন কত বড় পস্তানি। তারা তারা ওপেন মাইকের মধ্যে স্বীকার করছে যে তারা কী ধরনের অন্যায় করেছে, কী ধরনের অত্যাচার করেছে অ্যান্টি মুসলিমদের ওপরে, ভারতীয়দের ওপরে। তারা বেদখল করে দিয়েছে নিজেদের জায়গা থেকে, নিজেদের বাড়িঘর থেকে শিখদেরকে, হিন্দুদেরকে। তারপরেও আমরা কিন্তু পিওকেকে নিজের দখলে নিতে চাইছি, পিওকের মানুষদেরকে নিজেদের এক ছাদের তলায় আমরা নিতে চাইছি। কারণ আমরা ডিভাইডেশনে বিশ্বাসী না, আমরা ধর্মে বিশ্বাসী না, আমরা সবাইকে নিয়ে চলি, আমরা সবার সাথে চলি। আমরা চাইব আপনারাও এই আমাকে কমেন্ট বক্সে এই পিওকে যে আন্দোলন চলছে এটা কতটা ঠিক হচ্ছে, পাকিস্তান কি করতে পারে, এসব আপনাদের মতামত আপনি আমার টেক্সট বক্সে, মেসেজ বক্সে আপনি জানাবেন। আর পরবর্তী যদি কোনো আপডেট থাকে সেই আপডেট নিয়ে আমরা অবশ্যই একটা ভিডিওতে থাকবো। তো বন্ধুরা আজকে এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।